চন্দননগরের জগদ্ধাত্রী পুজো জগৎখ্যাত। প্রাক স্বাধীনতা থেকে চলে আসছে চন্দননগরের বিখ্যাত জগদ্ধাত্রী পুজো। আজ হিন্দুদের অন্যতম ধর্মীয় উৎসব রথযাত্রা। বাংলার বিভিন্ন প্রান্তে শুরু হয়ে গিয়েছে রথযাত্রার উৎসব। সেই শুভক্ষণে চন্দননগরের বিখ্যাত সার্কাস মাঠের জগদ্ধাত্রী পুজোর শুভারম্ভ হলো কাঠামো পুজো দিয়ে। এই পুজোর সভাপতি রতন ঘোষ, সম্পাদক শুভব্রত মৌলিক ও কোষাধ্যক্ষ শিবশঙ্কর সাহা। পুজো কমিটির পক্ষ থেকে জানানো হয়, আগে দুর্গাপুজোর দশমীর দিন এই পুজোর কাঠামো পুজো হতো, কিন্তু এবছর তারা কাঠামো পুজোর জন্য রথযাত্রার শুভ দিনকেই বেছে নিয়েছেন। আলোকসজ্জার পাশাপাশি এবছর প্রতিমা ও মণ্ডপ সজ্জায় থাকছে বিশেষ চমক। জানা গিয়েছে, এবছর তারা প্রতিমার সাজসজ্জা সম্পূর্ণ সাদা করেছে। দর্শকরা সেই সাজসজ্জা দেখে অবশ্যই মুগ্ধ হবেন বলে আশা পুজো কমিটির। জনৈক মহিলা সদস্যা বলেন, চন্দননগরের সমস্ত জগদ্ধাত্রী পুজো খুবই ভালো, কিন্তু সার্কাস মাঠের পুজো the best. পুজো কমিটির পক্ষ থেকে সকলকে এই পুজোতে আসার জন্য আমন্ত্রণ জানানো হয়।
প্রথমে আপনাদের চ্যানেলকে আমাদের কমিটির তরফ থেকে রথযাত্রার আন্তরিক শুভেচ্ছা। আমাদের বিগত অনেক বছর ধরে দুর্গাপুজোর ভাসানের সময় আমাদের কাঠামো পুজো হতো, সেটাকে আমরা এগিয়ে নিয়ে এসেছি রথে। যেহেতু আমাদের নাট মন্দির আছে, আমাদের ঠাকুরটা আগে করানো হয়, তাই জন্য সেই ঠাকুরটা আগে করানোর পরিপ্রেক্ষিতে তাই জন্য আমরা কাঠামো পুজোটাকে, রথটাকে খুব শুভ দিন আমরা মানি, তাই জন্য আমরা আজকের দিনে কাঠামো পুজোটা করছি। এবছর আমাদের 54তম বর্ষে প্রতিমা সাজসজ্জা এবং মণ্ডপ সজ্জাতে তিনটে বিভাগে আমাদের চমক থাকছে। প্যান্ডেলের চমক আগের বছরও যে শিল্পী করছিলেন এই বছরও তিনিই করবেন। আর প্রতিমার সাজসজ্জা আমাদের বিগত 3 বছর ধরে গোল্ডেন হয়, এবছর সাদা সাজের মধ্যে মাকে সাজসজ্জায় একটা অভিনবত্বের ছোঁয়া থাকবে। যারা দেখতে আসবেন তারা একটা চন্দননগরে একটা মানে প্রথম নতুন জিনিস একটা সাজসজ্জার মধ্যে দেখতে পাবেন। এবং প্রতিমা যে আমাদের হুগলি ডিস্ট্রিক্টের শিল্পী অগরনাথ পাল, তার হাতের ছোঁয়ায় মাতৃ প্রতিমা বিগত বছরের তুলনায় এবছরও চমকদার হতে চলেছে। আলোকসজ্জা আমাদের রোড লাইট যেমন হয় তেমন হবে এবং আমাদের পাড়ায় যেমন আলো হয়, আর আমাদের মণ্ডপ সজ্জা থেকে যে মানকুণ্ডুর জ্যোতির্মোড়ের দিকে যে পথ আলোকসজ্জা সেগুলোও থাকছে।
নমস্কার, শুভ সকাল। আমি এই পাড়ারই মেয়ে, সামনেই আমার বাড়ি। আমরা প্রত্যেক বছরই থাকি, মানে যখন যারা পারি এসে ঠাকুরের কাজে সহযোগিতা করার চেষ্টা করি।
এবং এটা আমরা নিজে থেকে করি। আমরা খুব এক্সাইটেড যে কাঠামো পুজো হয়ে গেল মানে জগদ্ধাত্রী ঠাকুর আসছে, আর কয়েকদিনের অপেক্ষা। তো আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ যে দুর্গা পুজোর ঠিক এক মাস পরেই হচ্ছে জগদ্ধাত্রী পুজো, আপনারা কিন্তু অবশ্যই আসবেন। এবং আমাদের যে আলোর রোশনাই এবং আলোর বাহার, সেটা দেখে মানে মন জুড়িয়ে যাবে আপনাদের। দেখুন, আমি কোনো বারোয়ারির পুজোকেই ছোট করব না, তবে এখানে যেহেতু আমার বর্ন অ্যান্ড ব্রট আপ হচ্ছে চন্দননগরেই, এই সার্কাস মাঠেই, সেহেতু আমি সার্কাস মাঠকেই সব থেকে বেশি প্রেফার করি। সব প্রতিমা ভালো, সব প্রতিমা সুন্দর, সব মণ্ডপ ভালো, কিন্তু আমার কাছে আমার সার্কাস মাঠ সেরা। রথের প্ল্যানিং থাকছে বিকেল 4টে নাগাদ আমাদের লক্ষ্মীগঞ্জ বাজারের যে রথটা বেরোবে, বেরোবো আমরা সবাই। আমার একটা ছোট বাচ্চা আছে 3 বছরের, তো আমরা ফ্যামিলি মিলে বেরোবো, তাকেও রথ দেখাবো এবং আপনাদেরকেও অনুরোধ করব চন্দননগরে এই রথের দিনে যখন আপনারা এসেছেন অবশ্যই রথটা পরিদর্শন করে যাবেন।
ব্যুরো রিপোর্ট, Amar Utsab news.